আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 22শে সেপ্টেম্বর 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজও অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকেও মার্কেটের সূচকের বড় ধরনের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান ব্যাংক সূচক 44.71 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5337 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 11.86 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 2071 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 8.70 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1150 পয়েন্টে। আজ ডিএসইতে 544 কোটি 78 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 621 কোটি 41 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, মধ্যে দাম বেড়েছে 44টির, দাম কমেছে 304টির এবং দাম অপরিবর্তিত ছিল 50টি কোম্পানির। তো যাই হোক, আজকে মার্কেটের বিশাল পরিমাণে সূচকের পতন হয়েছে, বিশেষ করে তিনটি সূচকের পতন হয়েছে। অপরদিকে লেনদেনের পরিমাণ গতদিনের চেয়ে কমেছে। তো যাই হোক, মার্কেট যেভাবে আস্তে আস্তে খুবই বাজে অবস্থা দিকে যাচ্ছে, সেটা খুবই শোচনীয় অবস্থা বলে আমি মনে করি। তো আশা করা যায় যে হয়তো বা এই সপ্তাহের শেষের দিকে মার্কেট ঘুরে দাঁড়াতে পারে। তো দেখা যাক কি ঘটে। এখন যদি আমি আজকের দিনে মার্কেট নেক্সট মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Walton, Prime Bank, South East Bank, GQ ball pen, Lafarge Holcim, Robi, support, Orient Fusion, Pragati Life এবং এসিআই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়ালটন এবং প্রাইম ব্যাংক 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্ট এরকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ব্রেকার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাতে দেখি, তাদের মধ্যে রয়েছে Islami Bank, City Bank, UCB, EBL, BRAC Bank, IFIC, Olympic, Crown Cement, Asiatic Lab এবং বিএসআরএম লিমিটেড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক 3 পয়েন্টের মতো, সিটি ব্যাংক 2 পয়েন্ট, ইউসিবি 2 পয়েন্ট এবং বাকি সব 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো এখন আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Zeal Bangla, GQ ball pen, Far East Finance, Jute Spin, BD Autocar, ICB, Islamic Bank, support, Generation Next Fashion, South East Bank এবং ডিবিএস ফার্স্ট মিউচুয়াল ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে জিল বাংলা 9%-এর মতো, অপরদিকে GQ ball pen, Far East Finance 8%-এর মতো, জুট স্পিন 7%-এর মতো এবং বাকি সবাই 3 থেকে 5%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আজকের দিনে লুজার্সে কারা ছিল তা যদি দেখি, দেখা যাবে আজকে লুজার্সের শীর্ষে চলে এসেছে Baraka Power Trust, Islamic Life Insurance, First Security Islami Bank, Jahin Spin, Crown Cement, Premier Leasing, Asiatic Lab, Phoenix Finance, Exim Bank এবং মার্কেন্টাইল ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Baraka Power Trust, Islamic Life, First Security Islami Bank, Jahin Spin মূলত নেগেটিভলি হল্টেড হয়েছে। অপরদিকে ক্রাউন সিমেন্ট 7%-এর মতো এবং বাকি সবাই 5 থেকে 6%-এর মতো মূল্যের পতন ঘটেছে।
তো এখন আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Trust Islamic Life Insurance, Support, Orient Fusion, Khan Brothers, Techno Drug, Asiatic Lab, City Bank, BRAC Bank, Information Service Network এবং ফেক ডিল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ট্রাস্ট ইসলামিক লাইফ মূলত আজকে 27 কোটি টাকার মতো, অপরদিকে সাপোর্ট 23 কোটি, ওরিয়েন্ট ফিউশন, খান ব্রাদার্স 22 কোটি, টেকনো ড্রাগ 15 কোটি, এশিয়াটিক ল্যাব, সিটি ব্যাংক 13 কোটি, BRAC Bank, Information Service Network 12 কোটি এবং ফেক ডিল 10 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনের ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে ভলিউমের শীর্ষে চলে এসেছে South East Bank, Support, Fake Deal, City Bank, IFIC Bank, Trust Islamic Life Insurance, UCB, Techno Drug, First Security Islamic এবং জিআইবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সাউথ ইস্ট ব্যাংক আজকে মূলত 77 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, অপরদিকে সাপোর্ট 59 লাখের মতো, ফেক ডিল 55 লাখ এবং সিটি ব্যাংক 52 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকেও প্রায় সব সেক্টরে খারাপ করেছে, অপরদিকে ভালোর ভিতরে শুধুমাত্র সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট এবং টেলিকমিউনিকেশন সামান্য পরিমাণে ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ক্যাপিটাল মার্কেটে বড় অর্থায়নের টেকসই সমাধান, অর্থ উপদেষ্টা কি বলেছে? বাংলাদেশের অর্থনীতিতে ব্যাংক নির্ভরতা কমাতে ক্যাপিটাল মার্কেট ও বন্ড মার্কেটে শক্তিশালী করার আহ্বান জানিয়েছে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। পদ্মা সেতুর মতো বড় প্রকল্প বাস্তবায়নে ব্যাংক ঋণ বা শুধুমাত্র আয়করের উপর নির্ভর না করে বিকল্প হিসেবে এই বাজারগুলোকে ব্যবহার করার পরামর্শ দিয়েছেন তিনি। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, আমাদের শেয়ার বাজারে ছোট বিনিয়োগকারীরা প্রায় মনে করেন এখানে বিনিয়োগ মানে নিশ্চিন্ত লাভ, যা ভুল ধারণা। এ বাজার ঝুঁকি রয়েছে এবং তা মেনে নেওয়া উচিত। তিনি আরো বলেন, দেশের ব্যাংকগুলোতে খেলাপি ঋণের যে পরিস্থিতি তা এখন ট্রাজেডির মতো। এ প্রসঙ্গে তিনি বেক্সিমকোর সুকুক বন্ডের অভিজ্ঞতা উল্লেখ করে ভবিষ্যতে এ ধরনের বন্ড ইস্যুতে আরো সতর্ক হওয়ার পরামর্শ দেন। কর প্রসঙ্গে তিনি বলেন, উন্নত বিশ্বের মানুষের উচ্চ হারে আয়কর দিলেও তার বিনিময়ে যথাযথ সেবা পায়। বাংলাদেশে কর দিয়েও কাঙ্ক্ষিত সেবা না পাওয়ায় জনগণের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে। তিনি এনবিআরকে সেবা বাড়ানোর পরামর্শ দেন, যা কর আদায়ে সহায়ক হবে। তো যাই হোক, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা তিনি বলেছেন যে আসলে যে শুধু ব্যাংক নির্ভর বা লোন নির্ভর না হয়ে ক্যাপিটাল মার্কেট থেকেও অর্থায়নের বড় উৎস পাওয়া সম্ভব। তো সেক্ষেত্রে আমি মনে করি ক্যাপিটাল মার্কেটকে সেই পর্যায়ে নিয়ে যেতে হবে, বিশেষ করে মান উন্নয়ন অত্যাবশ্যক হয়ে পড়েছে এবং মানুষকেও আসলে এই বিষয়ে নলেজ অর্জন করতে হবে এবং এখানে ইনভেস্টমেন্টের মতো সাথ যে জ্ঞান দরকার সেটা অর্জন করতে হবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে শেয়ার স্থানান্তর। এই বছর শেয়ার বাজার তালিকাভুক্ত দুই কোম্পানির ক্যাটাগরি পরিবর্তন করা হয়েছে। কোম্পানিটিকে বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরি স্থানান্তর করা হয়েছে। তো স্টক দুটি হলো বারাকা পাওয়ার এবং জাহিন স্পিনিং। 6 মাসের বেশি সময় ধরে উৎপাদন বন্ধ থাকার কারণে কোম্পানিটিকে বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে পাঠানো হয়েছে। তবে ক্যাটাগরি পরিবর্তনের কারণে আগামী 7 কার্য দিবসের মধ্যে কোম্পানিটিকে ঋণ সুবিধা দিতে ব্রোকার হাউস এবং মার্চেন্ট ব্যাংকে নিষেধ করেছে ডিএসই।
তো যাই হোক, এটা অবশ্যই জাহিন স্পিনিং এবং বারাকা পাওয়ারের জন্য অবশ্যই একটি দুঃসংবাদ, কারণ এর ফলে আমি মনে করি কোম্পানিগুলোর ব্যাপক পরিমাণে মূল্যের পরিবর্তন অর্থাৎ মূল্যের পতন ঘটতে পারে। তো এখন আমি চলবো অপর একটি নিউজে। বিএসইসি ও স্টক এক্সচেঞ্জকে অন্ধকারে রাখছে প্রতারক কোম্পানি। কি বলছে, সাম্প্রতিক সময় এক ধরনের সুনির্দিষ্ট কৌশল ব্যবহার করে কিছু কোম্পানির শেয়ার দর অস্বাভাবিকভাবে দ্রুত বাড়তে দেখা গেছে। মাত্র 2 সপ্তাহ থেকে 2 মাসের মধ্যে কিছু শেয়ার দর দ্বিগুণ হয়েছে। মূলত কিছু কোম্পানির সংশ্লিষ্ট সুবিধাভোগীরা মিলে অবৈধভাবে শেয়ার দাম কৃত্রিমভাবে বাড়িয়ে লাভ করছে। এতে তারা আঙ্গুল ফুলে কলাগাছ হলেও সাধারণ বিনিয়োগকারীরা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছেন। অনেক বিনিয়োগকারী মাত্র কয়েক মাসে কোটি টাকা হাতিয়ে নিচ্ছেন, আর বিপরীতে কোটি কোটি টাকার লোকসান সাধারণ বিনিয়োগকারীদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। বাজার বিশ্লেষকরা বলছেন, কিছু কোম্পানি খুব পূর্ব পরিকল্পিতভাবে এসব কাজ করছে। তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু বিশেষ বিনিয়োগকারীর কাছে আগে পৌঁছে দেয়, যারা প্রথম কম দামে শেয়ার কিনে নেয়। এরপর ব্রোকারেজ হাউসের মাধ্যমে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এই তথ্য পৌঁছে যায়, ফলে শেয়ারের দর হঠাৎ বাড়তে শুরু করে। এই কৃত্রিম দর বৃদ্ধি স্থায়ী হয় না, যার ফলে সাধারণ বিনিয়োগকারীদের ক্ষতি হয়। কোম্পানির কর্তা ব্যক্তিরাও নিজের মালিকানার অংশ বিক্রি করে সুযোগ নিতে পারে। গোপন তথ্যের আড়ালে দাম বেড়েছে যেসব কোম্পানির শেয়ার, এগুলোর মধ্যে কিছু কোম্পানির কথা বলা আছে, যেমন KNQ, Sonali paper, Magura multiplex, Monospool Bangladesh, miracle industries. তা বাজার বিশেষ করে স্টক এক্সচেঞ্জ ও নিয়ন্ত্রণ সংস্থাকে আরো সক্রিয় করা হওয়ার পরামর্শ দিচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক আলামিন বলেন, মূল্যের সংবেদনশীল তথ্য থাকলেও যদি কোম্পানি তা গোপন করে তাহলে সেটি প্রতারণা। আমাদের দেশে কোম্পানি জবাবদিহিতা এখনো কম। যথাযথ গাইডলাইন ও কঠোর নজরদারির মাধ্যমে এই সমস্যার মোকাবেলা করা সম্ভব। তো যাই হোক, এটি খুব একটি গুরুত্বপূর্ণ সংবাদ, বিশেষ করে কোনো কোম্পানির যে ইন্টারনাল ইনফরমেশন রয়েছে, আমি মনে করি সেগুলো লিক করা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা অপরাধ। যদি সেগুলো করা হয় সেগুলো প্রেস রিলিজের মাধ্যমে করা উচিত, হ্যাঁ, যাতে সেগুলো সকলেই সেই তথ্য পাওয়ার মাধ্যমে উপকৃত হতে পারে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আবার একটি নিউজে। 22 সেপ্টেম্বর ব্লকে 3 কোম্পানির বড় লেনদেন। দ্বিতীয় কার্য দিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে মোট 17টি প্রতিষ্ঠানের শেয়ার লেনদেন হয়েছে। সব প্রতিষ্ঠানের মোট 20,87,89,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 3 কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো prime bank PLC, Asiatic laboratories এবং ওরিয়ন ফিউশন। তো যাই হোক, এর মধ্যে কিছু ভালো কোম্পানি রয়েছে, আপনারা উক্ত কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।